হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। তো বরাবর মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি sherpur এর নতুন দুটি বাসের আপডেট সম্পর্কে। তো বেশি কথা না বেরিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। যারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রাইম কোচ তাদের বহরে একটি নতুন এসি বাস যুক্ত করেছে, যা বিজনেস ক্লাস বাস, যা sherpur এ এবার প্রথম, আর অন্য কোনো বাস বিজনেস ক্লাস আনেনি। ঈদের এক সপ্তাহ আগে থেকে এই বাসটি ঢাকা sherpur রুটে নিয়মিত সার্ভিস দিয়ে আসছে। তাদের নিয়মিত ভাড়া ছয়শো টাকা। এই বাসের নাম্বার আমি ভিডিওর শেষের দিকে দিয়ে দিব। যারা যারা এই বাসটিতে ভ্রমণ করেছেন এবং ভ্রমণ করবেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং স্পিড কত পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবার আসা যাক রিফাত পরিবহনের দিকে। ঢাকা রৌমারী ঢাকা রোডে চলিত রিফাত পরিবহন তারা তাদের বহরে এক ইউনিট ওয়ান জে বাস যুক্ত করেছে, যা প্রতিনিয়ত ঢাকা রৌমারী রোডে সার্ভিস দিয়ে আসছে। যারা যারা রিফাত পরিবহনের এই নতুন বাসে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এবং এই রিফাত বাসের পেন্টে একদম আনকমন পেন্ট। এই রিফাত পরিবহনের বাসের কালারটা অনেক সুন্দর হয়েছে এবং আপনাদের কাছে রিফাত পরিবহনের বাস কেমন লাগে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিবেন। যারা যারা এই বাস নতুন বাসটিতে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যারা যারা ভ্রমণ করবেন তারাও কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিবেন। যারা যারা এই বাসটিতে ভ্রমণ করেছেন এবং স্পিড কত পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। Prime coach A C business class বাসের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এখানে সুপারভাইজারের নাম্বার এবং কাউন্টার নাম্বার পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন।